এই ছবিটি দেখুন আর এই ছবিটি দেখুন। হ্যাঁ, আপনি ঠিকই দেখছেন। Hypic অ্যাপ দিয়ে ম্যাজিকের মতো এডিট করুন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন ইন্টারেস্টিং ভিডিওর জন্য। তো চলুন শুরু করা যাক। সো গাইস, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি এবং আমরা চলে যাব Hypic অ্যাপে। তো আপনি অ্যাপটি কীভাবে ইনস্টল করবেন আমি সেটা আগে বলছি। আপনি প্রথমে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবেন, সেখানে দেখবেন যে Hypic অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তাছাড়া আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আমি এখানে কি করব, Hypic অ্যাপে চলে এসেছি। তারপরে আমি সব কিছু ইনস্টল করে করার পর আমি সব কিছু এগ্রি দিয়ে দিচ্ছি, আমি পারমিশন দিয়ে দিচ্ছি। তো আপনিও সেমভাবেই কাজগুলো করবেন। তারপর আপনি এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, সেখানে ট্যাপ দিবেন, তারপরে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানে অ্যালাউ অল দিয়ে দিবেন। অ্যালাউ অল করে দেওয়ার পর আপনি যে ছবিটি এডিট করতে চাচ্ছেন সেই ছবিটি সিলেক্ট করে নেবেন। তো আমি আমার উপরে যে এই ছবিটা আছে, মেয়ের ছবিটা মাস্ক করা, আমি এটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখানে অনেকগুলো টুলস পেয়ে যাবেন। তো আপনি প্রথমেই যে কোনো একটা টুলসের মাধ্যমে এটাকে আপনি অ্যাডজাস্ট যে টুলটা আছে সেটার মাধ্যমে আপনি ছবিটাকে একটু এনহ্যান্স করে নেবেন বা একটু অটো অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। তো অবশ্যই এই অ্যাপটা দিয়ে কাজ করার জন্য আপনার ইন্টারনেটের প্রয়োজন পড়বে। তো আমি এখানে ফেসটাকে আমি একটু এনহ্যান্স করে নিচ্ছি। তো তারপরে আমি এখানে সিম্পলি এখানে সাইডে ক্রপ যে অপশনটা আছে আপনি সেটা পেয়ে যাবেন এবং আপনি ক্রপ অপশনে যেটা আছে আপনি সেটাকে সেটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। আপনি চাইলে ছবিটি ক্রপ করে নিতে পারেন, তো আমি ক্রপ করছি না। আপনি এখানে পেয়ে যাবেন যে এআই এক্সপ্যান্ড একটা অপশন পেয়ে যাবেন। তো আমি সেখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর নিচে যে মার্কটা দেখতে পাচ্ছেন, আমি এটাকে সিম্পলি বাম দিকে একটু টানবো, এক পার এক থেকে দুই পার্সেন্ট আমি করে নেবো। তো আমি এটাকে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট রেখে দিয়েছি। তো রেখে দেওয়ার পর আপনি নিচে যেই ইয়েটা দেখছেন, আমি সেটার পর্যন্ত আমি ছবিটাকে একটু নামিয়ে দিয়েছি নিচ পর্যন্ত। তো নামিয়ে দেওয়ার পর আপনি নিচে একটা অপশন পেয়ে যাবেন যে এন্টার প্রম্পট নামে। তো আপনি এখানে এখানে আপনাকে একটা প্রম্পট দিতে হবে। তো এই প্রম্পট অনুযায়ী আপনাকে ছবিটাকে এআই এমনভাবে একটু আকর্ষণীয় সুন্দর বানিয়ে দেবে তা আপনি এটা আপনি কল্পনা করতে পারবেন না। তার জন্য আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনি এখানে সার্চ বার পেয়ে যাবেন। তো সার্চ বারে আপনি সার্চ করে দিবেন যে আমি যেটা লিখছি আপনি একটু দেখেন, ভিডিওটা ভালোভাবে দেখেন, তারপরে আপনি পেয়ে যাবেন। তো আপনি এখানে সার্চ বারে সার্চ করে দিবেন যে হাইপিক রাজ সুমন ফটোগ্রাফি। তো এটাকে এখানে সার্চ করে দেওয়ার পর নিচে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তো সবার উপরে যে ওয়েবসাইটটা আসছে এআই এআই এক্সপেন্ড প্রম্পট, তো আমি সেখানে ট্যাপ করবেন। তো সেখানে ট্যাপ করার পর এখানে নো thanks দিয়ে দেবেন। তারপর আপনি নিচে অনেকগুলো পোস্ট পেয়ে যাবেন। তো আপনার যেই পোস্ট অনুযায়ী আপনি আপনার ছবিটাকে বানাতে চাচ্ছেন সে ওই পোস্টের মধ্যে একটা প্রম্পট দেওয়া আছে। তো আপনি চাই আপনি ওই কী করবেন, ওই প্রম্পটটাকে কপি করে নেবেন। তো আপনি নিচে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো পোস্ট করা আছে, একদম সেম এভাবে এই প্রম্পটের মধ্যে যা কিছু দেওয়া আছে এই ছবিটার মধ্যেও তাই দেওয়া আছে। তো আপনি যেই প্রম্পট ছবিটা আপনার পছন্দ হয় তো আপনি ওই ছবির নিচে প্রম্পট দেওয়া থাকবে, আপনি চাইলে কপি করে নিতে পারেন। তো আমি উপরে যে মেয়েটার ছবিটা আছে বসে বসে বাসন ধুচ্ছে, আমি সেই প্রম্পটটাকে কপি করে নেব। Cinematic background, blue sky and beautiful flowers, হ্যাঁ এটাকে আমি কি করব, কপি করে নেব। তো কপি করে নেবার পর যে ছবির মধ্যে আকাশ আছে আপনি চাইলে নিচের ছবিটা ওই নিচের ছবির প্রম্পটটা কপি করে নিতে পারেন। তো আমি প্রম্পটটাকে কপি করে নেবার পর আমি আবার Hypic অ্যাপে চলে এসেছি এবং এখানে আমি যে খালি ঘরটা আছে আমি সেখানে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর আপনি নিচে দেখতে অ্যালাউ করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে জেনারেট। তো আমি এখানে এগ্রি দিয়ে দিয়ে তারপর আমি জেনারেট করে দিলাম। তো সিম্পলি আপনি দেখতে পাচ্ছেন যে একটু লোড নেওয়ার পর আমাকে তিনটা ছবি তারা বানিয়ে দিয়েছে, একদম অসাধারণ, একদম বিউটিফুল। আপনি কল্পনা করতে পারবেন না যে এত সুন্দরভাবে তার ছবিগুলো বানিয়ে দেয়। তো আমার প্রথম যে ছবিটা আছে সেটাই সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, কারণ এখানে ছবির মধ্যে দুইটা হরিণ আছে খুব সুন্দর, তারপর একটা গাছের মধ্যে গোলাপি কালার ফুল। তো আমি এটাকে সিলেক্ট করে আমি এখানে টিক মার্কে ক্লিক করে দিয়ে আমি ছবিটাকে সিম্পলি উপরে যে অ্যারোটা দেখতে পাচ্ছেন আমি সেখানে ক্লিক দিয়ে আমি ছবিটাকে সেভ করে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমন আরও অসাধারণ টিউটোরিয়াল পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।